বাংলাদেশে এই মুহূর্তে যেটা চলছে সেটা সার্কাস বলা যায়। তার কারণ বাংলাদেশ একদিকে ভারত বিদ্বেষ বাড়িয়ে দিয়েছে আপনাদের জন্য, মানে রাজনীতিবিদদের জন্য। সাধারণ বাংলাদেশিদের মধ্যে ভারত বিদ্বেষ আগে ছিল না, এখন আপনারা বাড়িয়েছেন। বাংলাদেশ ভারতের চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, তেল ব্যবহার করছে, সব ব্যবহার করছে। আমরা বলছি যে করুন, কিন্তু ভারত বিদ্বেষ এবং ভারতে সন্ত্রাসবাদে যারা সাহায্য করছে তাদের হাত কেন ধরছেন?
कैसा लगा मेरा मजाक?
দেখুন, চায়না থেকে, চীন থেকে, চীন প্রদেশ থেকে পণ্য, মানে ভারত থেকে পণ্য নেবে না, ভারত থেকে পণ্য বয়কট করার কথা বিএনপি নেতারা বলছেন। রুহুল রিজভী সাহেব যদি দেখেন, চায়না থেকে পণ্য নিয়ে ওই এই এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 বাংলাদেশে চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না। ভালো করে বুঝুন, চোদ্দ দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও চোদ্দ দিন মতন সময় লাগবে চায়না থেকে। আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, বাংলাদেশবাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান। পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে ষোলো দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে। আর ভারত থেকে, ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো, ভারত থেকে কতদিন লাগে? দু ঘন্টা। পেট্রাপোল, বেনাপোল, এপারের দিনাজপুর, ওপারের দিনাজপুর, এই শিলিগুড়ির চিকেন স্নেক নিয়ে নেবো, এই নিয়ে নেবো, শিলিগুড়ির জাস্ট ওপারটা হচ্ছে বাংলাদেশ। দু ঘন্টার মধ্যে আরিফ ভাই কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি দু ঘন্টা। জল লাগবে, সাপ্লাই দিচ্ছি দু ঘন্টা। কি লাগবে বলুন আরিফ ভাই। তারপরে আপনারা লড়াইটা করছেন এমন একটা দেশের সাথে যে দেশটা পকেটে খান পঞ্চাশেক নিউক্লিয়ার বোমা, পরমাণু বোমা নিয়ে বসে আছে, আর আপনাদের যে এয়ারফোর্স এবং নৌবাহিনী, নেভাল ফোর্স, সেটা বাঁশের কেল্লার মতন অবস্থা।
Oh my God! Wow!
আপনারা তো আমেরিকা থেকে কেক আনতে পারেন, আপনারা আপনারা সিরিয়া থেকে পাউরুটি আনুন।
ভারত থেকে তো আমরা কিনে নিচ্ছি দাদা, আপনারা বন্ধ করে দেন না, আমরা ভিন্ন রাষ্ট্র থেকে কিনে নেব।
হ্যাঁ, আরে রাশিয়া থেকে, আরে আমার দাদা, রাশিয়া রাশিয়া থেকে কি আপনার ওই ফুড ডেলিভারি অ্যাপের মতন পাঁচ মিনিটের মধ্যে বিরিয়ানি চলে আসবে, দশ মিনিটের মধ্যে চাউমিন চলে আসবে?
রাশিয়া থেকে কিনে নিতে প্রস্তুত, ইউক্রেন থেকে কিনে নিতে প্রস্তুত।
রাশিয়া থেকে আস্তে আস্তে তো আপনার জিনিসপত্রগুলো পচবে, আপনার তো কস্টিং বেশি পড়বে, তেল বেশি পড়বে। ব্যবসা বাণিজ্য কি বাংলাদেশটা পুরোটা লাটে উঠিয়ে দিয়েছে নাকি? আপনি এই সহজ হিসেবটা বুঝতে পারছেন না।
বাংলাদেশের মানুষ জন্মসূত্রে ধনী, তাদের প্রত্যেকের কাছে টাকা আছে, টাকার বিনিময়ে কিনে নেবে, সেটা রাশিয়া হোক কিংবা ভারত হোক, যেখান থেকে সেখান থেকে খুশি।
ভারতের, আপনারা ভারতকে, আপনারা ভারতের থেকে জামা কাপড় কেনেন কেন? ভারতের থেকে সবচেয়ে বেশি সুবিধা পান বলে। এই যে আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ আরিফ ভাই, আরিফ ভাই, আপনাকে।
আপনারা আমাদেরকে তো হেল্প করছেন না দাদা।